যত বড় রোগ হোক ইনশাআল্লাহ চিকিৎসা পাবেন। আর ইটালিতে এই ধরনের চিকিৎসা হয় অ্যাভেলেবল, সমস্যা নেই। বাসের মাধ্যমে ঘুরতে যেতে পারবেন, আসতে পারবেন, যে আপনার পোশাক এগুলোও পাইবেন, মাসে শেষে টাকাও পাইবেন, ওয়াইফাই ফ্রি চালাতে পারবেন। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো আর কি, আপনাদের হচ্ছে ক্যাম্প ব্যাপারে আর কি। ক্যাম্পে হচ্ছে আপনাদের যেগুলো সুযোগ সুবিধা সেই বিষয়ে আমি সংক্ষিপ্তভাবে কথা বলবো আর কি। আর পুরো ভিডিও আমার বিস্তারিত আমার ইউটিউব চ্যানেলে আছে আর কি। ক্যাম্প হচ্ছে এমন একটা জিনিস, আপনার মৃত্যু ব্যতীত আপনি সব ধরনের সুযোগ সুবিধা ক্যাম্পে থেকে পাবেন ইনশাল্লাহ। যেমন আপনার হচ্ছে ক্যান্সার হোক বা যত বড় রোগ হোক ইনশাল্লাহ চিকিৎসা পাবেন। আর ইটালিতে এই ধরনের চিকিৎসা হয় অ্যাভেলেবল, সমস্যা নেই এ আর কি। দ্বিতীয়ত আপনি ঘুর ঘুরতে যাবেন, প্রতিদিন আপনাকে বাস দেওয়া হবে, বাসের মাধ্যমে ঘুরতে যেতে পারবেন, আসতে পারবেন। আবার মনে করেন যে আপনার পোশাক এগুলোও পাইবেন, মাসে শেষে টাকাও পাইবেন। এটা গেল। তৃতীয়ত, চতুর্থত আপনার থাকার জায়গা পাবেন, আপনাকে একটা রুম দেওয়া হবে, সুন্দর রুম দেওয়া হবে, ওয়াইফাই ফ্রি চালাতে পারবেন। পঞ্চমত আপনার খাবার ব্যবস্থা থাকবে, সকালে দুধ বিস্কুট এবং দুপুরে পাস্তা সঙ্গে ডিম, রাতে পাবেন ভাত মাংস, আরও অনেক কিছু আইটেম। এক ক্যাম্পে এক রকম দেয়, আমাদের ক্যাম্পে যেমন দেয় সেটা আপনাদের তুলে ধরলাম আর কি। এই সুযোগ সুবিধাগুলো আপনারা ক্যাম্প থেকে পাবেন আর কি। তো আর কি, তো পুরো ভিডিও বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন, মোহাম্মদ মিরাজ ব্লগ ইতালি আর কি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।